সরকার প্রদত্ত আইন নিয়ে বাড়ছেই বিড়ম্বনা। এবার চালকদের ওপর থেকে আইন প্রত্যাহারের দাবিতে সরব বিএমএস, সড়ক অবরোধের ডাক। ভারতবর্ষের প্রতিনিয়ত যান দুর্ঘটনা বাড়ছেই। এই মুহূর্তে যান দুর্ঘটনাতে মৃত্যুর হার 21.93%। এ বিষয়টা মাথায় রেখে ভারত সরকার ভারতবর্ষের সমস্ত যান চালকদের ক্ষেত্রে একটি নতুন আইন চালু করেছেন। ভারত সরকার সে আইন চালু করাতে ভারতবর্ষের অন্যান্য রাজ্যের তুলনায় ত্রিপুরা রাজ্যে চালকদের উপর যেন আকাশ ভেঙে পড়েছেন। ত্রিপুরা রাজ্যের সমস্ত চালকরা এখন চিন্তিত কিভাবে তারা সড়কে যানবাহন চালাবেন। ভারত সরকার ইতিমধ্যে সমস্ত চালকদের ক্ষেত্রে যে আইনটি চালু করেছেন, সে নিয়ে বিভিন্ন মহলে ব্যাপকভাবে আলোচনা পর্যালোচনা চলছে। কিভাবে ভারত সরকারের সেই আইনকে প্রত্যাহার করা যায়, সে বিষয়ে বিভিন্ন সংগঠন ইতিমধ্যে ময়দানে। ভারত সরকার প্রবর্তিত নতুন আইন অনুসারে যান দুর্ঘটনায় যদি কোনো ব্যক্তির মৃত্যু হয়, তখন সেই গাড়ির চালকের ন্যূনতম 10 লক্ষ টাকা জরিমানা, 10 বছরের কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। ভারত সরকারের মতে এই আইন প্রয়োগ করা হলে ভারতবর্ষের সমস্ত চালকরা সচেতন থাকবেন এবং দুর্ঘটনা কিভাবে বন্ধ করা যায় সে বিষয়ে তাদের যান চলাচলের গতিবেগ অনেকটাই কমিয়ে নিয়ে আসবেন। সেদিকে লক্ষ্য রেখে ভারত সরকার চালকদের ক্ষেত্রে নতুন এই আইনটি চালু করেছেন বলে একাংশের অভিমত। কিন্তু অন্যদিকে চালকদের অভিমত, কখনো দেখা যায় চালকদের উপর অপর দিক থেকে বাইক, ছোট গাড়ি, বাইসাইকেল, অটোরিকশা দুর্ঘটনার ফলে প্রতিনিয়ত বড় গাড়ির নিচে সোজা চলে যায়, যার ফলে প্রতিনিয়তই এই সমস্ত দুর্ঘটনার ফলে মৃত্যুর হার বেশি থাকে। সেক্ষেত্রে বিনা কারণে চালকরা কেন এই 10 লক্ষ টাকা জরিমানা এবং 10 বছরের কারাগারের সাজা কাটবেন, সে নিয়ে এখন চিন্তিত চালকগণ। সেদিকে লক্ষ্য রেখে ত্রিপুরা রাজ্যের সর্বপ্রথম এগিয়ে আসলো চালকদের স্বার্থে ভারতীয় মজদুর সংঘ ও ত্রিপুরা প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের সংগঠন। সে নিয়ে মঙ্গলবার বিশালগড় মোটর স্ট্যান্ড ভারতীয় মজদুর সংঘ কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ভারতীয় মজদুর সংঘ রাজ্য কমিটির সদস্য সজল কুমার দেব, সিপাহীজলা জেলা ভারতীয় মজদুর সংঘ জেলা কমিটির সদস্য জাকির হোসেন তথা বিশালগড় মোটর স্ট্যান্ডের সম্পাদক, ভারতীয় মজদুর সংঘ সোনামুড়া মহকুমা কমিটির সম্পাদক ইউসুফ মিয়া। এই সাংবাদিক সম্মেলনে চালকদের স্বার্থে উভয় সংগঠন 3রা জানুয়ারি 2023 বুধবার সিপাহীজলা বিশ্রামগঞ্জ মোটর স্ট্যান্ডে গণঅবস্থান সহ সড়ক অবরোধ করার ডাক দেন।
আমরা সিপাহীজলা জেলা ভারতীয় মজদুর সংঘ এবং ত্রিপুরা প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর সংঘর পক্ষ থেকে আমরা একটা বিষয় নিয়ে আজকে আপনাদের দ্বারস্থ হয়েছি। আপনাদের মাধ্যমে আমরা এই জেলা তথা রাজ্যের সমস্ত পরিবহন শ্রমিকদের, যারা গাড়ি ড্রাইভিং করে, তাদেরকে আমরা এই বার্তাটা দিতে চাই। কারণ ভারত সরকার ড্রাইভারের উপর যে একটি আইন আনছে, এই আইনটি হলো এরকম, যদি কোনো ড্রাইভারের সঙ্গে কোনো বাইক বা পথচারী বা অন্য কোনো গাড়ির দুর্ঘটনা ঘটে এবং ওই ব্যক্তি মারা যায়, তাহলে ড্রাইভারকে 7 থেকে 10 লক্ষ টাকা জরিমানা দিতে হবে এবং ড্রাইভারের 5 থেকে 10 বছর জেল হবে। এই ধরনের একটি ভারত সরকার আইন আনছে। তো আমরা গাড়ি চালাতে গিয়ে দেখা যায় শুধু ড্রাইভারদের দোষের কারণে যে অ্যাক্সিডেন্ট হয় সেরকম না, বাইকগুলো 100 থেকে 150 স্পিডে চলে এবং ছোটো গাড়িগুলো অনেক স্পিডে চলে এবং আমাদের মালগাড়িগুলো কিন্তু খুব ধীরগতিতে চলে, 30-35 স্পিডে।